নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। এই ভিডিওটি সিংহ রাশির সকল জাতক ও জাতিকার জন্য, কারণ এবার দেবগুরু বৃহস্পতি আগামী একশো কুড়ি দিন বক্রী থাকতে চলেছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে কোন কোন ঘটনার সম্মুখীন হতে চলেছেন সে সম্পর্কেই আমি আপনাদেরকে বিস্তারিত জানাতে চলেছি। এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার পঁচিশ সরি ছাব্বিশ পর্যন্ত এই বক্রী থাকতে চলেছে দেবগুরু বৃহস্পতি। তার ফলে সিংহ রাশির জাতক ও জাতিকার সফলতা কিন্তু নিশ্চিত হতে চলেছে। তা বলে কি কিছু খারাপ নেই, সবটাই বলবো। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনাদের কোন হাউসে বসছে, কোন কোন ঘরে দৃষ্টি পড়ছে, সবটাই আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। ভিডিওটি কমপ্লিটলি দেখবেন। আর এই যে দেবগুরু বৃহস্পতি একটি শুভ গ্রহ, এবং এই যে শুভ গ্রহ যখন বক্রী হয়ে যায় তখন তার শুভত্বের পরিমাণ কিন্তু বাড়িয়ে তোলে। যেভাবে অশুভ গ্রহ বক্রী হলে তার অশুভত্বের পরিমাণ বাড়িয়ে তোলে, ঠিক তেমনই শুভ গ্রহ বক্রী হলে তার শুভত্বের পরিমাণ বাড়িয়ে তোলে। আর এটি হতে চলেছে সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে। দেখুন, এই বক্রী হচ্ছে আপনাদের টুয়েলভ হাউসে, এবং এই টুয়েলভ হাউসে দেবগুরু বক্রী হয়ে দৃষ্টি পড়ছে ফোর্থ হাউস, সিক্সথ হাউস এবং এইট হাউসে। কি হতে চলেছে আপনাদের জীবনে সবটাই আমি বিস্তারিত সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি। প্রথমে আসি কোন ঘরে বক্রী হচ্ছে। টুয়েলভ হাউসে বক্রী হচ্ছে, এবং এই টুয়েলভ হাউস থেকে আমরা বিদেশ যাত্রাকে বোঝাই। বিদেশ যাত্রা, বিদেশে ঘুরে বেড়ানো বা যারা বৈদেশিক বাণিজ্য করছে সেই জায়গাটাতে দেখায়। এবং পাশাপাশি মেডিকেল লাইন, বিশেষ করে হসপিটালের জায়গাটা বোঝায়। তাই আমি একটা কথা বলতে পারি, সিংহ রাশির যে সকল জাতক ও জাতিকারা কোনো প্যাথোলজিক্যাল ল্যাব রয়েছে, মেডিসিনের শপ রয়েছে, তাদের ক্ষেত্রে এগারোই নভেম্বর থেকে কিন্তু যথেষ্ট দুর্দান্ত গতিতে কিন্তু ব্যবসা দৌড়বে। খুব দায়িত্ব নিয়ে বলছি।
এবং পাশাপাশি যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ ফরেন কানেক্টিভিটি বাড়বে এবং প্রচুর অর্থ কিন্তু আপনারা ইনকাম করতে চলেছেন সিংহ রাশির সকল জাতক জাতিকারা। তবে একটি কথা বলে দিই, আপনারা এ সময় রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কিন্তু যথেষ্টই সাবধানতা অবলম্বন করবেন, কারণ টুয়েলভ হাউস কিন্তু হসপিটালের জায়গাটা বোঝায়। একটু কেয়ারফুল থাকবেন, বিশেষ করে খাওয়া দাওয়ার ব্যাপারে, রাস্তাঘাটে চলাফেরার ব্যাপারে সাবধানতা অবলম্বন যথেষ্টই করতে হবে। এবার আসি সিংহ রাশির যে ফলাফল, মানে এবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ফোর্থ হাউসে বলছে। ফোর্থ হাউস থেকে আমরা মায়ের জায়গাটা বোঝাই, অর্থাৎ মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা উন্নতি হবে, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে, গৃহ গৃহসুখ আসার সম্ভাবনা রয়েছে, প্রপার্টি রিলেটেড কোনো কাজ আপনারা করতে পারেন, অর্থাৎ যাদের কোনো কোর্ট কেস মামলা মোকদ্দমা চলছিল সেই জায়গা থেকে কিছুটা রিলিফ পেতে পারেন এবং কোনো জায়গা কেনা বেচা করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। এবং পাশাপাশি আপনাদের ফোর্থ হাউসের দৃষ্টি আপনাদের পরিবারে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং যেটা ছিল সেটা কাটতে চলেছে, পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু এটাই করায়, এই জন্য তো দেবগুরু বৃহস্পতি। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সিক্সথ হাউসে। সিক্সথ হাউস মানে রোগ, ঋণ, শত্রুতাকে বোঝায়, অর্থাৎ আপনাদের ঋণের জায়গাটা কিন্তু কিছুটা অংশ হলেও কমবে। অর্থাৎ যারা ঋণ প্রচুর নিয়েছেন, কি করব বুঝে উঠতে পারছেন না, তাদের ক্ষেত্রে বেটার অপরচুনিটি আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু ঋণের জায়গাটা কিন্তু কমাবে এবং পাশাপাশি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রোগের জায়গাটা কিন্তু কমাবে। রোগ, ঋণ এবং শত্রুতা, শত্রু কিন্তু শান্ত হবে। অর্থাৎ সিক্স হাউসের দৃষ্টি রোগ, ঋণ, শত্রুতা বোঝায়। এই তিনটা জায়গা কিন্তু আপনাদের কমতে চলেছে ডেফিনেটলি, সেই জায়গাটা কিন্তু আপনারা বেনিফিট পেতে চলেছেন। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে এইট হাউসে। এইট হাউস মানে অকাল সায়েন্সকে বোঝায় এবং এইট হাউস মানেই হচ্ছে আপনাদের স্পিরিচুয়ালিটি জায়গাটা বোঝায়, আধ্যাত্মিকতার জায়গাটা বোঝায়। এবং আপনারা এই সময় কোনো আধ্যাত্মিক স্থানে ভ্রমণে যেতে পারেন, ঠাকুর দেবতার প্রতি বিশ্বাস হতে পারে। এবং এই সময় যারা সায়েন্টিস্ট রয়েছেন, রিসার্চমূলক পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে বেটার অপরচুনিটি আসতে চলেছে। এছাড়াও এই সময় আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। শুধু তাই নয়, এই সময় আপনারা কোনো ফ্ল্যাট বুকিং করতে পারেন, কোনো গাড়ি পারচেস করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আগামী একশো কুড়িটা দিন দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির জীবনে নিশ্চিত সফলতা এনে দিতে চলেছে। অর্থাৎ যে সমস্ত কাজ আপনার দীর্ঘদিন ধরে হচ্ছিল না, আটকে যাচ্ছিল, ঠিক সেই সমস্ত কাজগুলো কিন্তু হতে চলেছে। তবে এই যে কথাগুলো এখন পর্যন্ত বললাম সেটি টোটালটাই সার্বিক। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন কিন্তু এক্স্যাক্ট সব কিছুই জানতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।